তুমি মাফ করে দাও। এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য এসেছে, আল্লাহ মাফ করে দাও। মায়েরা বোনেরা এসেছেন, দাদি মাফ করে দাও। স্বামী হারা, সন্তান হারা মা বোন যারা এসেছেন, সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, এই জাহাজমারার আশেপাশে গ্রামগঞ্জে যত মাইয়িত, যত কবরবাসী শুয়ে রয়েছে, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, নদী ভাঙনের কারণে কত কবর ভেসে নদীতে চলে গিয়েছে আল্লাহ, মায়ের কবর, বাবার কবর অস্তিত্ব পর্যন্ত নাই। আল্লাহ তুমি তাদের মাফ করে দাও। নদী ভাঙন থেকে আল্লাহ এলাকার মানুষকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন করেছেন আলোক সমাজের, আলোকবর্তিকা যুব সমাজের কর্মীরা। আল্লাহ পাক, অন্যান্য মাহফিলের মতো তারা রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছে ভিক্ষা করে না, নিজেদের ঘাম ঝরানো পয়সা দিয়া আল্লাহ তোমার কোরআনের আওয়াজকে বুলন্দ করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহ প্রতিটি সদস্যকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার প্রিয় মোল্লা নাজমুল হাসান ভাই সহ যারা এই কথা বলেছেন, আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করো। আগামীকালকের বক্তা শ্রোতা সময় মতো হাজিরি করে দিও। আমাদের মধ্যে অনেক অসুস্থ, আল্লাহ শেফা দাও, মুসিবতে যারা আছে মাফ করে দাও। আজকের সম্মানিত সভাপতি আল্লাহ নিজে অসুস্থ, কোরআনের দাওয়াত নিয়ে সারাটা জীবন ছুটেছে। আল্লাহ বাকি দিন কোরআনের দাওয়াত দেওয়ার মতো আল্লাহ শারীরিক যোগ্যতা তুমি তারে ফিরিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাআলা যারা যে নিয়তে তোমার কাছে দোয়া চেয়েছেন সকলের মনের নেক মকসুদ পূর্ণ করে দাও। আগামীর বাংলা কোরআনের বাংলা বানায় দাও, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী বানায় দিও আল্লাহ। একটা বার, একটা বার এই জাতির অন্তরকে তুমি কবুল মঞ্জুর করো। তোমার নবী যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, স্বজনরা তাকে ঘর থেকে বের করে দিয়েছে, ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে নবী চলে যাচ্ছেন। অথচ মদিনার মানুষ নবীকে দেখে নাই, নবীও তাদেরকে দেখে নাই। না দেখা নবীর জন্য তারা ঘর বাড়ি সাজিয়ে 14টা দিন রাত তারা নবীর জন্য অপেক্ষা করে। আল্লাহ তোমার হাবিবকে মনের মণিকোঠায় জায়গা করে দিয়েছিল। মদিনার মানুষের অন্তরকে তুমি নবীর প্রতি আকৃষ্ট করে দেওয়ার কারণে তারা নবীকে ভালোবাসা দিয়েছিল। ও আল্লাহ তাআলা, একটা বার এই জাতির অন্তরকে তুমি কোরআনের জন্য কবুল করো। বাংলার জমিন কোরআনের জমিন হতে পারে, আল্লাহ তুমি তৌফিক নসিব করে দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। এই মাহফিলে যত আলেম ওলামা এসেছেন, মসজিদের ইমাম খতিবরা এসেছেন, আল্লাহ সকলের সব ধরনের জড়তা বিপদ দূর করে আল্লাহ দ্বীনের দায়িত্ব পালন করার তৌফিক তুমি নসিব করে দিও। কিয়ামত পর্যন্ত আলোকবর্তিকা যুব সমাজের এই মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
সম্মানিত সদস্যবৃন্দ, আলোকবর্তিকা যুব সমাজের সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না। সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা কেউ যাবেন না। সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা সবাই একটু এখানে চলে আসেন।